তো কেমন আছেন পরিবারের সদস্যরা? তো আলহামদুলিল্লাহ আবারও পেয়ে গেলাম নতুন একটা বছরের নতুন একটা দিন ও রাত পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। যাই হোক অনেকটা খুশি আমরা, কারণ কেননা শুক্রবারের শবে বরাত তার জন্য। তো যাই হোক চলে আসলাম কেরানীগঞ্জ সিটিতে, কারণ কেননা এখানে আমরা অনেকটা আনন্দ করি, ফুর্তি করি, ঘোরাফেরা করি তার জন্য। তো যাই হোক অবশেষে চলে আসলাম কেরানীগঞ্জের কোনাখোলা এলাকায়। বিভিন্ন মানুষ বিভিন্ন এলাকা থেকে এখানে আসে, আড্ডা দেয়, সবার সাথে একসাথে গল্প করে, এখানে বসে চা খায়। এলাকাটা ঠান্ডা পরিবেশ ও দেখার মতন। তো যাই হোক আমরা ওইখান থেকে বের হয়ে গেলাম ভাই ব্রাদার ও ছোট ভাইদের সাথে, আর সাথে ছিল একটা বাতিজা। কারণ আমরা পুরান ঢাকা থেকে কেরানীগঞ্জে আসা যে উদ্দেশ্যে, সে উদ্দেশ্যের দিকে এখন বের হয়ে গেলাম। যাই হোক আমাদের টিম নিয়ে এখন আমরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আর যেহেতু বড় রাস্তা তার জন্য আমরা আনন্দ করে যাচ্ছিলাম আর কি। তো দেখতেই পারলেন সবার আনন্দ এবং কি মোমেন্ট। যখন আমরা সবাই একসাথে থাকি আনন্দ কোনো কমতি থাকবে না, এবং কি এনজয় তো হবে। দেখতেই পারতেছেন ভিডিওর মধ্যে সবাই যে যেমনি পারতেছে লাফালাফি আনন্দ করতে আছে, আর যার যার মোবাইল সে সে ভিডিওই করতেছে। কারণ আমরা যেখানে যাব অনেকটা দূরত্ব রাস্তা, তেমন গাড়ি ঘোড়া চলে না। আর যদি গাড়ি ঘোড়া চলতো অবশ্যই আমরা চেষ্টা করতাম গাড়ি নিয়ে যাওয়ার জন্য, কারণ গভীর রাত, আর দ্বিতীয়ত এটা গ্রাম অঞ্চল, তার জন্য গাড়ি তেমন একটা পাওয়া যাবে না। আর দ্বিতীয়ত এটা শবে কদরের রাত, আবার শুক্রবার, তার জন্য গাড়ি তেমন একটা চলবে না। আর যদিও চলে সেটা হচ্ছে অন্য সাইডের দিকে, এখানে সন্ধ্যা হয়ে গেলে পুরাটা নীরব হয়ে যায়। যাই হোক আমরা এখন অনেকটা কাছাকাছি এসে পড়ছি, কারণ এখান থেকে আমাদের আর একটা চার থেকে পাঁচ কিলো তারপরে ওই এলাকাটা আসে। কারণ ওইখানে আমরা ঘুরবো ফিরবো আনন্দ করব। আমি প্রায় অনেকটা বছর আগে গিয়েছিলাম, আর তারপরে এতটা বছর পর আবারও যাচ্ছি আমাদের ফ্রেন্ড নিয়ে, ছোট ভাই নিয়ে, সবার সাথে এনজয় করতে করতে মোমেন্ট নিয়ে। কারণ তখন আসছিলাম বাইক নিয়ে, এখন যেহেতু বাইক নেই, সবাই একটা রাত্রেবেলা বের হলাম, তো ওইখানে যেহেতু ঘুরবো টার্গেট করা, তো এর জন্য আর কি আমরা সবাই একসাথে হেঁটেই যাচ্ছি। এলাকাটা খুবই ভয়ানক এমনকি নীরবতা, কেননা রাতুল
YouTube
আসলে এই জায়গাটা হয়েছে কি, আমরা অনেকটা বছর পর আসার পরে আমরা রাস্তা ভুলে গিয়েছিলাম। এখন আমরা ডানে যাব না সোজা যাব না বাঁয়ে যাব, সেটা নিয়ে একটু কনফিউজ। যাই হোক আমরা অবশেষে আমরা রাস্তাটা পেয়ে ফেলছি আমাদের গন্তব্যর খুব কাছাকাছি, বেশি দূরে না। হ্যাঁ আমাদের কাছে মনে হয়েছিল যে খুবই কাছাকাছি, আর সবার কাছে ভালো লাগতেছিল যেহেতু আমরা এসে ফেলছি।
মিয়া যা করলেন জীবন উপরে গেলে জীবন।
আমারটা লোক আমার এই জীবনে।
এখানে আসলে কারণটা হলো আমরা হঠাৎ করে পিছন থেকে বোম ফাটে, মানে আতশবাজি, যেটা কিনা আমরা কনফিউজ হয়ে যাই, কারণ আমরা এতটা রাস্তার মধ্যে জঙ্গল মাঠ পার করে কোনো মানুষ পাই নাই। তার সাথে আমরা অনেকটা খুশি, কারণ কেননা আমরা যেটার জন্য অপেক্ষা ছিলাম সেটাই এখন দেখতে পারবেন শুরু হইল। তো এই সেই মসজিদ, যে মসজিদের জন্য আমরা এতটা রাস্তা এই পুরান ঢাকা থেকে এসে আমরা এখানে আসলাম, এমনকি এই মসজিদটা আমরা ঘোরার জন্য, এমনকি এখানে নামাজ পড়ার জন্য। কেননা আজকে শবরাত, এমনকি রমজান মাস, শবরাতের মাসগুলো, যে দিনগুলো আমাদের কাছে Muslim হিসাবে কতটা গুরুত্বপূর্ণ এমনকি কতটা প্রয়োজনীয় দিনগুলো আমরা যে পেয়ে থাকি, এটা আমাদের ভাগ্যের বিষয়। এমনকি প্রত্যেকটা মানুষই জানে আমরা এই দিনগুলোকে গুরুত্বপূর্ণ মনে করি। এমনকি কেননা আমরা এক মসজিদ থেকে আরেক মসজিদ হেঁটে এক জায়গা থেকে আরেক জায়গায় মসজিদে নামাজ পড়ি, ঘোরাফেরা করি। আসলে এই দিনগুলো আমাদের কাছে অনেকটা গুরুত্বপূর্ণ দিন ও রাত, আর এই মাসগুলো আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমরা এর জন্য আমরা এক মসজিদ থেকে আরেক মসজিদে যাওয়া, নামাজ পড়া, নামাজের সাথে আমরা ঘোরাফেরা করা, দেখা সাক্ষাৎ করা, এমনকি হাসি মুখে কথা বলা, এটা হচ্ছে আমাদের এই Muslim আমরা যেহেতু, আর আমাদের জন্য এই দিনগুলো খুবই গুরুত্বপূর্ণ, এমনকি এই রাতগুলো আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য আমরা বেশিরভাগই আমরা যখন বন্ধুবান্ধব একসাথে হয়ে যাই, তখন আমরা এক পাশের থেকে আরেক পাশ, এক এলাকা থেকে আরেক এলাকা, আমরা এক মসজিদে থেকে আরেক মসজিদে আমরা ঘোরাফেরা করি, নামাজ পড়ি, এক এক মসজিদে আমরা ঢুকি। তো যাই হোক, আমরা মসজিদ থেকে বের হয়ে গেছি সবাই একসাথে। আমরা এখন বাড়ির উদ্দেশ্যের দিকে রওনা হব, যে যেদিকে। তো এর জন্য আমরা গাড়ি পাচ্ছিলাম না, একটা চার দোকানে বসে আমরা কি করব, চা খেয়ে দোকানে আড্ডা দিচ্ছিলাম। কারণ আমরা এত রাত্রে এই গভীর এলাকায় এমনকি এই গ্রাম অঞ্চলের দিকে আমরা কোনো গাড়ি পাবো না। এর জন্য আমরা বসে কোনো কিছু সময় পাস করার জন্য আমরা গেম খেলা শুরু করলাম। যাক, আল্লাহ তাআলার রহমতে আমাদের বাইরে যে সিএনজিটা ছিল সেটা নিয়ে আমরা চলে আসলাম নিজ এলাকার মধ্যে। এমনকি আমরা এখন নদী পার হয়ে আমরা পুরান ঢাকার দিকে রওনা দিব, কেননা আমরা এখন যার যার বাড়ির দিকে রওনা দিব। আমাদের রাত্রেবেলা একটা খাবার আছে যেটা রোজা বলা হয় শবরাত্রির। তো সে রোজার জন্য আমরা খুবই তাড়াতাড়ি গুরুত্বপূর্ণভাবে আমরা চলে আসলাম এলাকার দিকে, কারণ ওই এলাকাটা খুবই নীরব, এমনকি দেখতেই পারছেন আপনারা যে জঙ্গল মাঠ, তার মধ্যে আমরা কোনো খাবারের যে আইটেম করতে পারবো সেটা কোনোভাবে সম্ভব না, ওইখানে ছিল না। তো যাই হোক, আল্লাহ তাআলার রহমতে আমরা এলাকার মধ্যে সহি সালামতে আসতে পারলাম। তো এখন আমরা যেভাবে পারি যেভাবে আসি, এক একজন এক একভাবে চলে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।